ওয়াক্ত শুরু হয়ে গেলে আজানের আগে নামাজ পড়া যাবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
ওয়াক্ত শুরু হয়ে আজানের আগে নামাজ পড়া যাবে কিনা, খুবই বর্তমান সময়ে যারা নামাজ পড়ে, বিশেষ করে আমাদের
বর্তমান সময়ে যারা নামাজ পড়ে, বিশেষ করে আমাদের সমাজে যে সমস্ত নারীরা আছে যারা নামাজ পড়ে, তারা অনেক সময় যায় নামাজে বসে থাকে যে কখন আজান দিবে, ওয়াক্ত শুরু হয়ে গেলে নামাজ পড়বে কিনা এই বিষয়ে আমাদের জেনে রাখা দরকার।
কখন আজান ওয়াক্ত শুরু হয়ে গেলে নামাজ পড়বে কিনা এই বিষয়ে আমাদের জেনে রাখা দরকার।
অনেক সময় পুরুষরাও অনেক দূরে সফরে যেতে চায়, এই সময় তারা দেখা যাচ্ছে যে গাড়িতে উঠলে তারা সুন্দরভাবে নামাজ পড়তে পারবে না, এই ক্ষেত্রে তারা ওয়াক্ত শুরু হয়ে গেলে নামাজ পড়তে পারবে কিনা এই বিষয়টা আমাদের জেনে রাখা দরকার।
অনেক সময় পুরুষরাও অনেক দূরে সফরে এই সময় তারা গাড়িতে নামাজ পড়তে পারবে না, পারবে কিনা এই বিষয়টা আমাদের জেনে রাখা দরকার।
এই বিষয় জানার জন্য আমাদের সর্বপ্রথম যেটা জানতে হবে, নামাজ কি সময়ের সাথে সম্পৃক্ত নাকি আজানের সাথে সম্পৃক্ত।
এই বিষয় জানার জন্য আমাদের যেটা জানতে হবে, সময়ের সাথে সম্পৃক্ত নাকি আজানের সাথে সম্পৃক্ত।
এ ব্যাপারে পবিত্র কোরআনুল কারীম কি বলেন, আসুন আমরা ঘুরে আসি।
এই ব্যাপারে কোরআনুল কারীম কি বলে, আসুন
পবিত্র কোরআনুল কারীমের পাঁচ নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরা নিসা এর ওয়ান হান্ড্রেড থ্রি একশত তিন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
পাঁচ নম্বর সূরা ওয়ান হান্ড্রেড আয়াত
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপরে আমি আল্লাহ তাআলা নির্ধারিত সময়ে ফরজ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়ই নামাজ মুমিনদের উপরে আমি আল্লাহ তাআলা নির্ধারিত সময়ে,
অর্থাৎ বোঝা গেল এই আয়াতের দ্বারা নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের সাথে সম্পৃক্ত করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের সাথে সম্পৃক্ত করেছেন।
অর্থাৎ ওয়াক্ত শুরু হয়ে গেলে আজানের আগে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
হয়ে গেলে আজানের আগে নামাজ নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
তবে এই ক্ষেত্রে আমাদের জেনে রাখতে হবে, যারা ঘরে নামাজ পড়বে, যাদের কাজ আছে, তারা ওয়াক্ত শুরু হয়ে গেলেই নামাজ পড়তে পারবে।
তবে এই ক্ষেত্রে আমাদের হবে, যারা ঘরে নামাজ পড়বে, যাদের কাজ আছে তারা গেলে নামাজ পড়তে পারবে।
যারা পুরুষরা আছে তারাও যদি দূরে কোথাও সফরে যায় তারা নামাজ পড়তে পারবে।
যারা পুরুষ আছে তারাও যদি যায় তারা এই বিষয়ে
এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, বুখারী মুসলিম শরীফের হাদিস এবং সিয়াসিত্তার যত কিতাব আছে বিভিন্ন হাদিসের কিতাবে এই হাদিসটি রয়েছে।
হাদিস
হাদিসটি হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের যে বিধানগুলো আছে আগে থেকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম দুই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্র্যাকটিক্যালি নামাজ শিক্ষা দিয়েছেন।
হাদিসটি হচ্ছে আগে থেকে জানিয়ে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম নামাজ দুই দিন, প্রথম দিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের যে শুরুর ওয়াক্ত আছে সেই ওয়াক্তের সময় নামাজ পড়িয়েছেন।
দুই দিন, প্রথম দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের যে শুরুর ওয়াক্ত আছে সেই শুরুর ওয়াক্তের সময় নামাজ পড়িয়েছেন এবং দ্বিতীয় দিন নামাজের যে শেষ ওয়াক্ত আছে সেই শেষ ওয়াক্তে নামাজ পড়িয়েছেন।
নামাজের যে শেষ ওয়াক্ত আছে শেষ ওয়াক্তে নামাজ পড়িয়েছেন।
বোঝা গেল যদি কেউ শুরুর ওয়াক্তে নামাজ পড়ে আজানের আগে তাহলে তার নামাজ হয়ে যাবে।
বোঝা গেল নামাজ পড়ে আজানের তার নামাজ হয়ে যাবে।
তবে এই ক্ষেত্রে যারা ফ্রি আছে, যাদের দূরে কোথাও সফরে যেতে হবে না, অবশ্যই তারা মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ার চেষ্টা করবেন।
তবে এই ক্ষেত্রে যারা ফ্রি আছে, যাদের সফরে যেতে হবে না, অবশ্যই তারা জামাতে নামাজ পড়ার চেষ্টা করবেন।
ভালো করে মনে রাখবেন, এই ক্ষেত্রে অনেকে বলতে পারে যেহেতু ওয়াক্ত শুরু হলেই নামাজ হয়ে যাবে তবে আজান দেওয়ার কি দরকার।
আজান আজান হচ্ছে জামাতের সুন্নাহ, অর্থাৎ আহ্বান করা, নামাজের দিকে ডাকা।
আজান হচ্ছে জামাতের সুন্নাহ, অর্থাৎ মানুষদেরকে আহ্বান করা, তাদেরকে নামাজের দিকে ডাকা। অনেকে হয়তো ব্যবসার ভিতরে লিপ্ত হয়ে থাকতে পারে, এই জন্য আজান দেওয়া মানে হচ্ছে মানুষদেরকে নামাজের দিকে আহ্বান করা এবং জামাতের জন্য ডাকা।
অনেকে হয়তো ব্যবসার হয়ে থাকতে পারে, আজান দেওয়া মানে হচ্ছে নামাজের দিকে আহ্বান করা, জামাতের জামাতের নামাজ পড়লে অধিক
আর জামাতে নামাজ পড়লে অধিক পরিমাণ সওয়াব রয়েছে। এক রাকাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাইশ গুণ বেশি সওয়াব দান করেন, সুবহানাল্লাহ।
এক রাকাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাইশ গুণ বেশি সওয়াব দান করেন।
এজন্য আমরা কখনো জামাত ছাড়বো না, জামাতে নামাজ পড়ার চেষ্টা করব।
এজন্য আমরা জামাত জামাতে নামাজ পড়ার চেষ্টা
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনলে আপনারা বুঝতে পারবেন জামাতের নামাজ পড়ার কতটা গুরুত্ব বুঝিয়েছেন।
পারবেন নামাজ পড়ার গুরুত্ব বুঝিয়েছেন।
ভালো করে শুনুন।
ভালো করে শুনুন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে গিয়েছিলেন, সেখানে তায়েফবাসীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অ্যাটাক করেছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর দ্বারা আঘাত করে রক্তে রঞ্জিত করেছে।
তায়েফে গিয়েছিলেন, তায়েফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অ্যাটাক পাথর দ্বারা আঘাত করে রক্তে রঞ্জিত সাথে জিবরাইল আলাইহিস সালাম জমিনে এসে
সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে জমিনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একবার পারমিশন দেন, আমি পুরা তায়েফবাসীকে পাহাড় দ্বারা এমনভাবে চাপ দিব সমস্ত তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে।
একবার পুরা তায়েফ পাহাড় দ্বারা
সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, ও আল্লাহ guide my people, they do not know that I am a prophet. হ্যাঁ আল্লাহ, আপনি আমার এই উম্মতকে হেদায়েত দান করুন এবং তাদেরকে তারা জানে না যে আমি নবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের ব্যাপারে বদদোয়া করেন নাই, দোয়া করেছেন। কিন্তু যারা জামাতের সাথে অ্যাটেন্ড না করবে, বিনা ওজরে জামাতে আসবে না, জামাতে এসে শরিক হবে না এবং জামাতের সাথে নামাজ পড়বে না, তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলছেন যে আমার মনে চায় আমি একজনকে নামাজে দাঁড় করায় দেই ইমামতিতে, এবং আমি কিছু যুবককে বলি তোমরা লাকড়ি নিয়ে আসো, এবং যারা বিনা ওজরে ঘরে নামাজ পড়ে মসজিদে এসে জামাতে শরিক হয় না, তাদের ঘরগুলো আমি আগুন দ্বারা জ্বালিয়ে দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন। একটু চিন্তা করেন, কেন ইমাজিন that, আপনি কল্পনা করছেন যেই নবী কাফেরদের ব্যাপারে বদদোয়া করেন নাই, দোয়া করেছেন, সেই নবী তার উম্মতের জন্য বলছেন যে জামাতে শরিক হয় না, বিনা ওজরে ঘরে বসে নামাজ পড়ে, আমার ইচ্ছা করে আমি আগুন দ্বারা তাদের ঘর ঘরগুলো জ্বালিয়ে দেই, কিন্তু জ্বালাই না এই জন্য এই ঘরের ভিতরে নারীরা রয়েছে, শিশু বাচ্চারা রয়েছে, এই জন্য আমি জ্বালাই না। এই জন্য অবশ্যই জামাতের গুরুত্ব আমরা দিব। কিন্তু যারা মুসাফির আছে, যারা মুসাফির থাকবে, দূরে কোথাও সফর করতে যাবে, তারা অবশ্যই ওয়াক্ত শুরু হয়ে গেলে নামাজ পড়তে পারবে, আজান হওয়ার আগেই নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জিনিসগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।